হাই সবাই কেমন আছো? আমি ভালো আছি। এটা ছিল ভাই ফোঁটার আগের দিনের ভিডিও। তো আমি চান করে রেডি হয়ে গেছি। দেখো তখন বাজছিল প্রায় দেড়টা এরকম বাজবে। তো আমরা সব বেরিয়ে পড়েছি, আমি, মা, আমার দুটো মাসি, দিদা। দিদা এখানে নেই গো, দিদা ও বাড়িতে আছে, মাসি বাড়িতে ছিল, তো ওখান থেকেই আসবে। এখানে আমরা চারজন বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য সাথে থাকো। এখানে আমি মা, মাসি, দিদা সবাই মিলে বসে পড়েছিলাম। আমি একটু নিজের ভিডিওটা আলাদা করে একটু করে নিলাম। তারপর তোমাদের ঘর দেখিয়ে দিলাম একটু বাইরের প্রকৃতিটা। দেখো প্রচুর রোদ বেরিয়েছিল আর চারধারে ধান গাছে ভর্তি, আর ঝড় হওয়ার জন্য ধানগুলো তো হাফ ধান পড়েও গেছে। তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ আমরা ভাইফোঁটার আগের দিন যাচ্ছিলাম বললাম, তো ভাইফোঁটার মিষ্টি নিতে চলে এসেছি। দেখো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছিলো। আমি কী কী মিষ্টি নিয়েছি সেটা এখানে আর দেখাতে পারিনি। তো দিদা মিষ্টি নিচ্ছিল, তারপরে দিদার মিষ্টি নেওয়া হওয়ার পর নিশ্চয়ই আমরা এদিকে বসে আছি, আমি, মাসি, মা। তারপর নেওয়া হয়ে গেল। তারপর আমরা এগোচ্ছি এবার রাস্তায়। তারপর চলে এলাম বাড়ির কাছে। তো বাড়িতে এসে আবার ব্যাক করে আমরা বেরিয়ে পড়ছি। বেরিয়ে এখন যাচ্ছি আমরা মাসির বাড়ি। এখানে ছিলাম আমরা দিদার বাড়িতে ছিলাম, এবার দিদার বাড়ি থেকে যাচ্ছি মাসির বাড়ি। তো দেখো মাসির বাড়িতেও চলে এসেছি। তো মাসির বাড়িতে মা, দিদা, ভাই, মাসি সবাই আগে আগে যাচ্ছে। কারণ তোমরা ভাবো না এখানে একটা মাসির কথা বলছি, এখানে আমার তিনটে মাসি আছে, তিনটে মাসিকে পরপর দেখাতে পারলাম না। তো চলে এসেছি মাসির বাড়িতে, কারণ মাসির বাড়িতে পুজো ছিল বলে আমাদের নেমন্তন্ন ছিল, সবাই খেতে চলে এসেছি। দেখো ঢুকে পড়ছি। আর এদিকে আমার একটা মাসি মেসোমশাই খেতেও বসে পড়েছে। আর এদিকে তো ভাইরা খুব বদমাইশ করছিলো। তারপর বাড়ি চলে এসেছিলাম। বিকেলে হচ্ছিলো কালী পুজো, খেলা হচ্ছিলো, এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছিলো, দেখতে পাচ্ছ। তো আমরা শেষের দিকে চলে গেছি দেখতে, আমি, মাসি আর ভাই গেছিলাম। তো খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কারণ আমরা লাস্ট মুহূর্তে গেছিলাম বলে আমাদের আর খেলা হয়নি। আমাদের আমরা জাস্ট দেখে ঠাকুর দেখলাম, ঠাকুর দেখে প্রণাম করে নিলাম একটু, আর ঠাকুরের একটু ভিডিওটাও তুলে নিলাম। তারপর ব্যাকে আমরা বাড়ি চলে এলাম। দেখতে পাচ্ছ আমি একটু চারধারটা অন্ধকারই ছিল, আর আলো তো ছিল, হালকা আলো ছিল। তারপর এটা ছিল আমাদের মাসির বাড়ির সামনে, দিদাদের বাড়ির সামনে ঠাকুরটা, সেটাও আমি একটু দেখিয়ে দিলাম, কারণ ভাইফোঁটার আগের দিন ঠাকুরটা ছিল, ভাইফোঁটার দিন এটা ভাসান হয়। তো দেখো ভালো লাগলে লাইক কমেন্ট।